এভরিওয়ান, আজকে আমরা তাপমাত্রার বিভিন্ন স্কেল নিয়ে আলোচনা করব। তো কোনো বস্তুর তাপমাত্রা সঠিকভাবে পরিমাপের জন্য তাপমাত্রার বিভিন্ন ধরনের স্কেল রয়েছে। তো আমরা এখানে তিন ধরনের স্কেল নিয়ে আলোচনা করব: Celsius scale, Fahrenheit scale, Kelvin scale. তো এই স্কেলগুলো তৈরি করা হয়েছে কিছু মৌলিক ধারণাগুলোকে কাজে লাগিয়ে, মৌলিক বিষয়কে কাজে লাগিয়ে। যেমন তাপমাত্রার স্কেলগুলো তৈরির জন্য দুইটা নির্দিষ্ট তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয়। এই তাপমাত্রা দুইটিকে বলে স্থিরাঙ্ক। তো যদি আমরা সেলসিয়াস স্কেলের কথা চিন্তা করি, তাহলে সেলসিয়াস স্কেলেও নিশ্চয়ই দুইটা স্থিরাঙ্ক থাকবে। তো সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে জিরো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে একটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয় এবং হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই দুইটা তাপমাত্রাকে স্থির ধরে নেওয়া হয়। তাহলে আমরা বলতে পারি জিরো ডিগ্রি সেলসিয়াস একটি স্থিরাঙ্ক এবং হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস একটি স্থিরাঙ্ক। তাহলে এই দুইটা হচ্ছে স্থিরাঙ্ক। আবার জিরো ডিগ্রি সেলসিয়াসকে বলা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসকে বলা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তাহলে ফারেনহাইট স্কেল এবং ক্যালভিন স্কেলের জন্য নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত হবে? তো ফারেনহাইট স্কেলের জন্য নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে থার্টি টু ডিগ্রি ফারেনহাইট, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। ক্যালভিন স্কেলের জন্য নিম্ন স্থিরাঙ্ক দুইশো তিয়াত্তর ক্যালভিন, ঊর্ধ্ব স্থিরাঙ্ক তিনশো তিয়াত্তর ক্যালভিন। আবার ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্কের মধ্যবর্তী তাপমাত্রার ব্যবধানকে বলে মৌলিক ব্যবধান। তাহলে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে আমরা জানি নিম্ন স্থিরাঙ্ক কত? জিরো ডিগ্রি সেলসিয়াস, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? Hundred degree Celsius. তাহলে মৌলিক ব্যবধান কত হবে? Hundred hundred degree Celsius minus zero degree Celsius, অর্থাৎ মৌলিক ব্যবধান ইকুয়াল ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তাহলে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে মৌলিক ব্যবধান হবে hundred minus zero equal hundred. আচ্ছা, তাহলে সেলসিয়াস স্কেলের মৌলিক ব্যবধান হান্ড্রেড। তাহলে ফারেনহাইট স্কেলের জন্য সেটা কত হবে? ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তাহলে ব্যবধান আসে একশো আশি। আচ্ছা, ক্যালভিন স্কেলের জন্য ব্যবধান কত হবে? ক্যালভিন স্কেলের জন্য হচ্ছে তিনশো তিয়াত্তর মাইনাস দুইশো তিয়াত্তর, অর্থাৎ একশো। আচ্ছা, তাপমাত্রার বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্কটা হচ্ছে যে কোনো স্কেলের তাপমাত্রা মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো ধরো সেলসিয়াস স্কেলের তাপমাত্রা যদি আমরা টিসি কনসিডার করি, তাহলে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে এই সম্পর্কটা অ্যাপ্লাই করলে কি দাঁড়াবে?
যে কোনো স্কেলের তাপমাত্রা অর্থাৎ সেলসিয়াস স্কেলের তাপমাত্রা টিসি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত? জিরো, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে হান্ড্রেড, নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো, তাহলে ওপরে থাকলো T C divided by hundred. Okay, তাহলে ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে এটাকে যদি আমরা এক নং সমীকরণ দেই, এবার ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে তাপমাত্রা যদি টিএফ হয় তাহলে এই সম্পর্কটা কেমন হবে? টিএফ মাইনাস থার্টি টু, কারণ ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে থার্টি টু, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুইশো বারো মাইনাস নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ, তাহলে এটা আসে টিএফ বাই একশো আশি, অর্থাৎ এটাকে আমরা দিলাম দুই নং সমীকরণ। তাহলে ক্যালভিন স্কেলের বেলায় ক্যালভিন স্কেলের তাপমাত্রা যদি টিকে ধরে নেই মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ক্যালভিন স্কেলের জন্য দুইশো তিয়াত্তর, তাহলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, তাহলে ক্যালভিন স্কেলের বেলায় সম্পর্কটা দাঁড়ায় T K minus two seven three divided by hundred. Okay, তাহলে এক দুই ও তিন নং সমীকরণ হতে আমরা পাই, সমীকরণটা যদি লিখি T C by hundred, T F minus thirty two divided by hundred eighty এবং T K minus two seven three divided by hundred. তো সবগুলোকে যদি আমরা এখান থেকে হরে বিশ কমন নিয়ে নিলাম আর লবগুলোকে যদি বিশ দিয়ে গুণ করি তাহলে এখানে আসে T C by five, T F minus thirty two divided by nine, T K minus two seven three divided by five. তো চলো এবার এই ধার সম্পর্কটাকে কাজে লাগিয়ে আমরা একটা প্রবলেম সলভ করে আসি। তো বলা হচ্ছে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা কত হবে? আচ্ছা, তাহলে আমাদের দেয়া আছে কি ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, তাই না? তো আমাদের দেয়া আছে এখানে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা কত হবে? তাহলে আমরা কি লিখতে পারি যে এখানে দেয়া আছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলের তাপমাত্রা টিসি আমাদের বের করতে হবে। তো ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্কটা কেমন ছিল? সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটা আমরা লিখব যে T C divided by five equal T F minus thirty two, তাই না? T F minus thirty two divided by nine, right? আচ্ছা, তাহলে এবার খেয়াল করো, তো আমাদের টিএফ তো দেয়া আছে, টিএফ কত দেয়া আছে? টিএফ এর ভ্যালু দেয়া আছে হচ্ছে আটানব্বই দশমিক চার। তাহলে T C T C divided by five টিএফ এর ভ্যালু হচ্ছে আটানব্বই দশমিক চার minus thirty two divided by nine, right? Okay, আবার দেখো টিসি ইকুয়াল টু আমরা লিখতে পারি টিসি ইকুয়াল টু, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে ওই পাশে গেলে গুণ হবে, তাহলে আটানব্বই দশমিক চার minus thirty two divided by nine, আর উপরে হবে ইন্টু ফাইভ। ওকে, তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সেলসিয়াস স্কেলে এটা আসবে thirty six point eight nine degree Celsius. হ্যাঁ, তাহলে এভাবে আমরা যদি ফারেনহাইট স্কেলে দেয়া থাকে তাহলে কি কি করতে পারি, সেলসিয়াস স্কেলে নিতে পারি। আবার যদি সেলসিয়াস থেকে আমাদের ক্যালভিনেও বলতো তাও আমরা নিতে পারতাম। তখন আমরা কি ব্যবহার করতাম, T C divided by five equal T K minus two seven three divided by five. Okay, আচ্ছা, তাহলে আমরা এভাবে ম্যাথটা সলভ করতে পারি। হ্যাঁ, তাহলে আনসার আসবে thirty six point eight nine degree Celsius. Okay, আচ্ছা, এরপরে আমাদের কিছু গুরুত্বপূর্ণ ধারণা রাখতে হবে এই চ্যাপ্টারের জন্য, যা সৃজনশীলে প্রায় কাজে লাগবে। তো সেলসিয়াস এবং ক্যালভিন স্কেলের মাঝে সম্পর্ক, তো আমরা তো দেখলাম যে Celsius scale T C divided by five T K minus two seven three divided by five. তাহলে এই ইকুয়েশনটাকে আরও একটু সিম্পলিফাই করা যায়, তাই না? কিভাবে? ফাইভ ফাইভ যদি বাদ যায় তাহলে থাকে T C divided T C equal to T K minus two seven three. তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্যালভিনে কত হবে? হ্যাঁ, যদি বলা হয় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাহলে ক্যালভিনে কত? তো আমরা জানি যে সেলসিয়াস স্কেল ও ক্যালভিন স্কেলের মধ্যে সহজ সম্পর্কটা হচ্ছে এটা। তাহলে আমাদের বলছে ক্যালভিনে কত হবে, তাহলে আমরা লিখতে পারি না যে T K equal to T C plus two seven three. তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাহলে ওয়ান প্লাস দুইশো তিয়াত্তর, তাই না? ওয়ান প্লাস দুইশো তিয়াত্তর, তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্যালভিনে হবে দুইশো চুয়াত্তর ক্যালভিন। আচ্ছা, আর তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্যালভিনে কত হবে? তাহলে আমরা লিখব যেহেতু T K equal T C plus two seven three, তাহলে thirty plus two seven three, তাই না? অর্থাৎ তিনশো তিন কেলভিন, তিনশো তিন কেলভিন। এবার হচ্ছে আসল ব্যাপারটা যে তাপমাত্রার পার্থক্য এক ডিগ্রি সেলসিয়াস হলে ক্যালভিনে কত হবে। তো মনে রাখবা যে তাপমাত্রার বৃদ্ধি বা তাপমাত্রার পার্থক্য এ ধরনের কথাবার্তা যদি বলা হয় যে তাপমাত্রার বৃদ্ধি এক ডিগ্রি সেলসিয়াস বা তাপমাত্রার পার্থক্য এক ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রার পরিবর্তন এক ডিগ্রি সেলসিয়াস, তাহলে ক্যালভিনে কত হবে? তাহলে মনে রাখবা তাপমাত্রার পার্থক্য, তাপমাত্রার পরিবর্তন বা তাপমাত্রার বৃদ্ধি ডিগ্রি সেলসিয়াসে যা হবে ক্যালভিনেও তাই হবে। অর্থাৎ তাপমাত্রার পার্থক্য এক ডিগ্রি সেলসিয়াসে ক্যালভিনে কত হবে? এক ক্যালভিন। তাপমাত্রার পার্থক্য থার্টি ডিগ্রি সেলসিয়াস হলে ক্যালভিনে কত হবে? Thirty kelvin. ওকে, তো এবার চলো আমরা কিছু বোর্ড প্রশ্ন সমাধান করে আসি। তো বলা হয়েছে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা কত কেলভিন? আচ্ছা, তো আমরা জানি যে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা কত? আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বা ছত্রিশ দশমিক আট নয় ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের যদি যে কোনো একটা মনে থাকে তাহলে আমরা কেলভিনে কনভার্ট করতে পারবো। যেহেতু সেলসিয়াস থেকে ক্যালভিনে যাওয়া খুবই সহজ, তাহলে আমরা জানি সেলসিয়াস এবং ক্যালভিনের মধ্যে সম্পর্কটা কেমন ছিল? T C equal to T K minus two seven three বা T K equal to T K equal to two seven three plus T C, তাই না? আচ্ছা, তাহলে আমরা জানি সুস্থ মানুষের দেহের তাপমাত্রা সেলসিয়াসে কত? সেলসিয়াসে হচ্ছে ছত্রিশ দশমিক আট নয়, ছত্রিশ দশমিক আট নয় কেলভিন। তাহলে এইটা আসবে যদি আমরা ক্যালকুলেশন করি তিনশো নয় দশমিক আট নয় কেলভিন। ওকে, এরপরে হচ্ছে কোনো একদিনের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে থার্টি ডিগ্রি সেলসিয়াস হলো ফারেনহাইট স্কেলে তাপমাত্রা বৃদ্ধি কত হবে? আচ্ছা, এই ম্যাথটা করার জন্য দেখো বলা হয়েছে কোনো একদিনের তাপমাত্রা সেলসিয়াসে কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা টিসি ওয়ান ধরলাম। এরপরে কত হলো? থার্টি ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা টিসি টু ধরছি। তাহলে আমরা যদি সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের কথা চিন্তা করি তাহলে আমাদের প্রথমে বের করতে হবে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফারেনহাইটে কত। তাহলে আমরা ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে একটা সম্পর্ক জানি কি, টিসি ডিভাইডেড বাই, যেহেতু টিসি ওয়ান বের করতে চাচ্ছি তাহলে T C one divided by five equal to T F one minus thirty two divided by nine. তাহলে আমাদের দেয়া আছে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, তাহলে সেলসিয়াস স্কেলের হচ্ছে T twenty five, T C one twenty five divided by five, T F one আমাদের বের করতে হবে, টিএফ ওয়ান আমাদের বের করতে হবে minus thirty two divided by nine, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হয়। ওকে, তাহলে টিএফ ইকুয়াল টু হবে টিএফ ওয়ান হবে, আর আর যদি গুণ করি পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস থার্টি টু, অর্থাৎ এটা আসে Seventy seven seventy seven degree Fahrenheit. তাহলে টিএফ ওয়ান আসলো সেভেন্টি সেভেন ডিগ্রি ফারেনহাইট। তাহলে চলো এবার টিসি টু কত ফারেনহাইট সেটা আমরা বের করি। তাহলে আবার লিখব T C two divided by five equal to T F one T F one minus thirty two divided by nine, right? আচ্ছা, তাহলে এখানে কত আছে? থার্টি। তাহলে থার্টি ডিভাইডেড বাই ফাইভ, হ্যাঁ, T F one minus thirty two, T F one minus thirty two divided by nine. তাহলে পাঁচ ছয় কত হয়? তিরিশ, রাইট? তাহলে ছয় নং কত? চুয়ান্ন হবে। তাহলে টিএফ ওয়ান ইকুয়াল টু আমরা লিখতে পারি fifty four plus thirty two. Okay, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টিএফ ওয়ান আসে চার আর দুয়ে ছয়, পাঁচ আর তিনে হচ্ছে আট, অর্থাৎ ছিয়াশি ডিগ্রি ফারেনহাইট, রাইট? ওকে, তাহলে সরি এটা হবে টিএফ টু। ওকে, তাহলে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা বৃদ্ধি কত হবে? তাহলে আমরা বলতে পারি না যে ফারেনহাইট স্কেলে তাপমাত্রা বৃদ্ধি ডেল টিএফ দিয়ে যদি প্রকাশ করি তাহলে এটা হবে টিএফ টু থেকে টিএফ ওয়ান বাদ যাবে, রাইট? টিএফ টু থেকে টিএফ ওয়ান বাদ যাবে। টিএফ টু আমরা কত পেয়েছি? ছিয়াশি ডিগ্রি ফারেনহাইট। আর টিএফ ওয়ান কত? Seventy seven degree Fahrenheit. তাহলে ছিয়াশি থেকে যদি সাতাত্তর বাদ যায় তাহলে কত থাকবে? তাহলে থাকে হচ্ছে nine degree Fahrenheit. Okay, nine degree Fahrenheit. তাহলে সঠিক আনসার হবে খ নাম্বারটা। ওকে, তাহলে তাপমাত্রা বৃদ্ধি ফারেনহাইট স্কেলে নাইন ডিগ্রি ফারেনহাইট। এরপরে বলা হয়েছে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান হবে, অর্থাৎ কোন তাপমাত্রাটায় সেলসিয়াস স্কেলে যে পার্ট আসবে ফারেনহাইট স্কেলেও একই পার্ট আসবে। তো আমরা আগের মতোই সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের সম্পর্কটা লিখব। আমরা জানি যে T C divided by five equal T F minus thirty two divided by nine. আচ্ছা, তাহলে আমাদের বের করতে হবে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের তাপমাত্রা সমান হবে। তো আমরা ধরে নিলাম যে এক্স তাপমাত্রায় ফারেনহাইট স্কেলেও যে পার্ট দেখাবে সেলসিয়াস স্কেলেও একই পার্ট দেখাবে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে টিসি ইকুয়াল টিএফ, অর্থাৎ সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল দুইজনের তাপমাত্রাই সমান হবে এক্স তাপমাত্রায়। তাহলে টিসির ভ্যালু হবে এক্স বাই ফাইভ, এখানেও ফারেনহাইট স্কেলের ক্ষেত্রেও X minus thirty two divided by nine. Okay, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসছে, আর আর ই গুণ দিলে এখানে আসতেছে নাইন এক্স, আর এই পাশে থাকে five x minus five x, বত্রিশ পাশে হচ্ছে একশো ষাট, তাহলে এইটা। ওকে, এরপরে যদি আমরা করি তাহলে nine x minus five x, nine x minus nine x এই পাশে যদি আসে তাহলে মাইনাস হয়ে যাবে, nine x minus five x equal minus one six zero, বা nine x minus five x কত হয় ফোর এক্স, তাহলে ফোর এক্স ইকুয়াল টু হবে minus one six zero, one six zero, বা এক্স ইকুয়াল টু আসে চার চারে ষোলো, অর্থাৎ মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা ফর্টি ডিগ্রি ফারেনহাইট, এই টেম্পারেচারের ক্ষেত্রে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল দুজনেই সমান পার্ট দেখাবে। তাহলে আনসারে কোনটা আসে, আনসারে আসে মাইনাস ফর্টি ডিগ্রি, তাই না? তাহলে আনসার হবে মাইনাস ফর্টি ডিগ্রি, আর সরি মাইনাস ফর্টি ডিগ্রি বা মাইনাস ফর্টি ডিগ্রি ফারেনহাইট। তাহলে এখানে আছে কোনটা, মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল একই পার্ট দেখাবে। ওকে, এরপরে বলা হয়েছে ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত ফারেনহাইটের সমান। তো এটা আমরা কিভাবে বের করব, আগের মতোই আমরা জানি, ধরলাম সেলসিয়াস স্কেলের তাপমাত্রা টিসি, তাহলে আমরা জানি টিসি বাই ফাইভ, ফারেনহাইট স্কেলের তাপমাত্রা T F, T F minus thirty two divided by nine. তো আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে টিএফ। তাহলে টিসি কত দেয়া আছে, টিসি দেয়া আছে হচ্ছে ফর্টি, তাহলে forty divided by five T F minus thirty two divided by nine, ঠিক আছে। তাহলে আমরা জানি পাঁচ আটে চল্লিশ, ওকে, তাহলে এখানে আসে T F minus thirty two, T F minus thirty two, আট নং হচ্ছে বাহাত্তর, তাহলে টিএফ ইকুয়াল টু আসবে, টিএফ ইকুয়াল টু হবে seventy two plus thirty two, seventy two plus thirty two, তাহলে এখানে আসে একশো চার ডিগ্রি ফারেনহাইট। ওকে, তাহলে সঠিক আনসার হবে একশো চার degree Fahrenheit. Okay, last M C Q বলা হয়েছে একজন মানুষের দেহের তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা কত? তো সিম্পলি আমরা আগের মতো যাব, ধরে নেই সেলসিয়াস স্কেলের তাপমাত্রা টিসি, তাহলে আমরা জানি সেলসিয়াস ও ফারেনহাইটের মধ্যে সম্পর্ক কি, T C by five T F minus T F minus thirty two divided by nine, তাই না? ওকে, তো আমাদের এখানে কি দেয়া আছে, এবার ফারেনহাইটের ভ্যালুটা দেয়া আছে, তাহলে আমরা লিখতে পারি টিসি ইকুয়াল টু ফারেনহাইটের ক্ষেত্রে কত দেয়া আছে একশো ডিগ্রি ফারেনহাইট, একশো মাইনাস Thirty two divided by nine, এপাশে ফাইভ ভাগ আকারে আছে, এপাশে গেলে গুণ আকারে চলে আসবে। ওকে, তাহলে এইটা ক্যালকুলেশন করে যেটা আসে সেটাই হবে আনসার। তো এখানে আনসারটা হচ্ছে thirty seven point seven seven degree Celsius, thirty seven point seven seven degree Celsius. তাহলে আনসার হবে ক নাম্বারটা। তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি Study Tube এডুকেশন চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।